এরপরে আরিফুর রহমান আপনি জানতে চেয়েছেন, আপনার কোনো কোনো মাসআলা নিয়ে অনেক আলেম আপত্তি করছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কি? আরিফুর রহমান, এটা তো খুবই স্বাভাবিক বিষয়। আমরা শত শত মাসআলা বলে যাচ্ছি, হাজার হাজার মাসআলা বলেছি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত। এর মধ্যে কোনো কোনো মাসআলা নিয়ে আপত্তি হওয়াটাই তো স্বাভাবিক। হাজার হাজার মাসআলার মধ্যে 2, 4, 5টা নিয়ে আপত্তি হবে, এটা তো খুবই স্বাভাবিক বিষয়। আর তাছাড়া ওলামা একরাম আমাদের মাসআলা, আমাদের বক্তব্য ব্যাপারে যখন তীক্ষ্ণ নজর রাখবেন, তারা যখন এগুলোর ভুল ত্রুটি আলোচনা করবেন, সেটি অবশ্যই আমাদের জন্য উপকার, কারণ এর মাধ্যমে আমরা আরও বেশি সাবধান হতে পারবো, আমরা আরও বেশি সতর্ক হতে পারবো। আমি ব্যক্তিগতভাবে যে কোনো কারেকশন নেওয়ার ব্যাপারে খুব বেশি চেষ্টা করি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে বহু পোস্ট, বহু বক্তব্য আমরা সরিয়েছি, বহু বক্তব্য থেকে আমরা সরে এসেছি এবং সেটা পাবলিকলি জানিয়েছি বিভিন্নভাবে। সেটি এই জন্য যে সেটি আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের অবস্থান ভুল ছিল। তবে এরকম বিষয়গুলো গুনলে হাতে গোনা হয়তো কয়েকটা হবে, যেটি আমি আগেই বলেছি যে খুবই স্বাভাবিক আলহামদুলিল্লাহ এরকম বিষয় হওয়াটা। তবে এটা নিয়ে কোনো পাবলিক প্ল্যাটফর্মে আলোচনা করার কোনো প্রয়োজন না যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি। আমি মারা গেলে সেটা হয়তো ভিন্ন বিষয়, কিন্তু আমি বেঁচে থাকতে আমার সাথে আলোচনা করলেই যথেষ্ট। যদি কোনো কিছু ভুল মনে হয় তথ্যগত দিক থেকে আমরা রেফারেন্স বেজ কথা বলি, আলহামদুলিল্লাহ হাজার হাজার রেফারেন্স পর্যন্ত আমরা দিয়ে থাকি। যারা আমাদেরকে শুনেন তারা জানেন আমরা কোনো কথা রেফারেন্স ছাড়া বলি না। এর মধ্যে হাজার হাজারের মধ্যে একটি রেফারেন্স বা দুটি রেফারেন্স যদি কখনো মিস্টেক হয়, ভুল হয়, তাহলে সেটা আমি মনে করি এটা মানুষ হিসাবে হওয়াটাই বরং স্বাভাবিক। এটা নিয়ে খুব হইচই করার মতো কোনো কিছু আমি অন্তত দেখি না। বিশেষ করে আমি যখন বেঁচে আছি, আমাকে যদি সেটা নজরে আনা হয়, আমি অবশ্যই ভুল যদি হয় তাহলে অবশ্যই আমরা প্রত্যাহার করে নিব। আর যদি যিনি ভুল মনে করছেন তার বিভ্রান্তি হয়, তিনি বোঝার ভুল করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে ধরিয়ে দিব। বিধায় ওলামা একরাম আমাদের কোনো কোনো মাসআলা নিয়ে আপত্তি তুললে সেটা খুবই স্বাভাবিক। এটা নিয়ে আপনার পেরেশান হওয়ার মতো কোনো বিষয় আমি দেখছি না। আপনারা সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত ওলামা একরাম যারা সমালোচনা করছেন তাদের বিরুদ্ধে বাজে মন্তব্য কোথাও কেউ করবেন না, আল্লাহর ওয়াস্তে নিজের আমল নষ্ট করবেন না। তবে ওলামা একরামের আপত্তি হওয়াটা এটা অস্বাভাবিক নয়। ইখতিলাফ এটা ইসলামের সৌন্দর্য, মতবৈচিত্র্য।